নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এই যে একটা পেঁপে নিয়েছি, পেঁপের তরকারি রান্না করব। আর এই যে কচুরলতি নিয়েছি, কচুরলতির তরকারি রান্না করব জিওল মাছ দিয়ে। তা এখন মাছ কেটে নেব, পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এই যে জিওল মাছ, জিওল মাছ এখন কেটে নেব। মাছের পেট ভর্তি ডিম আছে। মাছ কাটা কেটে নিয়েছি, এবার ভালো করে ছাই দিয়ে ডলে ধুয়ে পরে পিস করব। তা সব মাছগুলো একইভাবে কাটা কেটে নেব। এই দুই পাশের দুটো কাটা খুব সাবধানে কাটতে হবে। ছাই দিয়ে খুব ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নেব গা। মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি, মাছের গা একদম সাদা হয়ে গেছে। এবার পিস পিস করে কেটে নেব। ডিম বের করে নেব। ভিতরে বড়শি থাকে দেখে নেব আছে নাকি, বড়শি নেই।
একইভাবে বাকি মাছগুলোও কেটে নেব। মাছ তো সব কাটা হয়ে গেছে। মাছ আবারও খুব ভালো করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, উনানও ধরিয়ে নিয়েছি, কড়াই চাপাবো। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দেবো। কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল, মাছ দিয়ে দেবো। মাছ খুব ভালো করে ভেজে নেব। পেঁপে দিয়ে জিওল মাছ দিয়ে তরকারি রান্না করব। পেঁপে কেটে নেব। ছোট ছোট করে কেটে নেব। এইভাবে সব পেঁপে কেটে নেব। পেঁপের তরকারিতে আলু দেব, আলু কেটে নেব। আলু পেঁপে সব কাটা হয়ে গেছে, এবার খুব ভালো করে ধুয়ে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছের যে ডিমটা বেরিয়েছিল ডিমটাও ভেজে নেব।
মাছের ডিমটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলের মধ্যেই কেটে ধুয়ে রাখা পেঁপে আলু দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পেঁপে নেড়ে নেড়ে একটু কষিয়ে নেব। পেঁপে হালকা করে একটু কষিয়ে নিয়েছি, খুব বেশি কষানো যাবে না। কাঁচা লঙ্কা জিরে বাটা দেবো। আজকে মশলা বলতে এইটুকুই, আর কোনো মশলা দেবো না। জিরে আর কাঁচা লঙ্কা বাটা একটু নেড়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল এবার খুব ভালো করে জাল দিয়ে নেব। কচুরলতি দিয়ে তরকারি রান্না করব, জিওল মাছ দিয়ে দুটো তরকারি রান্না করব, তা এখন বেছে নেব। আজকে কচুরলতিরগুলো যা সাইজ, মোটা মোটা। এইভাবে আঁশ তুলে সব লতিগুলো একইভাবে বেছে নেব। আর এই যে মোটা মোটা এগুলো মাঝখানে ফেরে ফেরে দিয়ে কেটে নেবো, এই যে এইভাবে। পেঁপে প্রায় গলে যাওয়ার সময় হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো। মাছ ভাগ করে নিয়েছি, এই মাছগুলো দিয়ে কচুরলতি রান্না করবো, এই মাছগুলো পেঁপেতে দিয়ে দেবো। আর একটু জাল দিয়ে নিয়ে তারপরে সম্বর করে নেব। পেঁপে গলে গেছে, আলুও গলে গেছে, এবার ঢেলে তরকারি ঢেলে সম্বর করে নেব। তরকারি ফোড়ন করব, তার জন্য কড়াইতে সর্ষের তেল, রাঁধুনি, জিরে একসঙ্গে ফোড়ন। তরকারি ঢেলে দেব।
জিওল মাছ দিয়ে পেঁপের তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কচুরলতি তরকারি রান্না করব, তার জন্য কড়াইতে সর্ষের তেল, শুধু তেলের উপরেই কেটে ধুয়ে রাখা কচুরলতি দিয়ে দেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হালকা করে একটু কষিয়ে নেব। লতি একটু হালকা করে নেড়ে নিয়েছি। এবার বাটা মশলা দেব, জিরে, কাঁচা লঙ্কা বাটা, ভেজে রাখা জিওল মাছ দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দেবো। এবার জল দেব, জল। এবার একটু ঢেকে নিয়ে জাল দেব, তারপরে সম্বর করে নেব। ঢাকনা তুলে নেব। লতি প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এবার সম্বর করে নেব। তরকারি ঢেলে নেব। কচুরলতি তরকারির জন্য ফোড়ন করব, তার জন্য কড়াইতে সর্ষের তেল, রাঁধুনি ফোড়ন, গোটা জিরে ফোড়ন, গোটা রসুন ফোড়ন। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন করে নিয়েছি, এবার তরকারি ঢেলে দেবো। আর একটু জাল দিয়ে নামিয়ে নেব। জিওল মাছ দিয়ে কচুরলতির তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, দুটো রান্নাই তো দেখলেন, দুটো রান্নাই কিন্তু খেতে খুবই ভালো হবে, যেমন দেশি মাছ এবং দেশি তরকারি। তা দুপুরবেলা এখন গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলব। এই যে মাছের ডিম, এই ডিম কিন্তু শুধু খেতে খুব ভালো লাগে। কচুরলতির তরকারি আগে খেতে হবে, আগে তুলব।
পেঁপের তরকারি জিওল মাছ দিয়ে। তা পুরো ভিডিওটাই তো দেখলেন, পুরো ভিডিওটাই দেখে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।